আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? জানি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন, এই দোয়াই করি। আমিও আছি ভালো, আপনাদের দোয়া, আলহামদুলিল্লাহ। তারপর চলে আসলাম অনেকদিন পর আমি আমার দেশে ব্রাহ্মণবাড়িয়াতে। দেখেন আমার বাড়ির কাঁঠাল গাছগুলিতে কী পরিমাণ কাঁঠাল আছে। এই কাঁঠালের নাম কি জানেন? হাজারি কাঁঠাল। হাজারি কাঁঠাল একমাত্র কাঁঠাল গাছ, যে কাঁঠাল গাছে প্রচুর পরিমাণ গাছের শিকড় থেকে নিয়ে গাছের আগা পর্যন্ত শুধু লাউ আর শুধু কাঁঠাল আর কাঁঠালই থাকবে। সেই জন্য গাছটার নাম পড়ে হাজারি কাঁঠাল। বাট অনেক মিষ্টি। কী পরিমাণ যে কাঁঠাল আসে আপনি কল্পনা করতে পারবেন না। এক মাটির সাথে ঘেঁষা, মানে মাটির সাথে ঘেঁষা হয়ে কাঁঠালগুলি আসে। মানে আপনি কল্পনা করতে পারবেন না যে কী পরিমাণ কাঁঠাল হয় হাজারি কাঁঠাল গাছে। সেরকম শুধু দেখবেন আর খাবেন, খুব মিষ্টি। দেখেন গাছের আগা পর্যন্ত সে কাঁঠাল থাকে। চিন্তা করে পার চিন্তা করতে পারেন কত কাঁঠাল আসে, চিন্তা করেন। এখন তো অনেক কাঁঠাল নাই, যেগুলো পেকে গেছে সব মানে খাওয়া হয়ে গেছে, এদিক ওদিক চলে গেছে। তো তারপরও দেখেন এখনও কি পরিমাণ আছে। বিশ্বাস হয় না, নিজের চোখে দেখলে বলতে পারবেন যে কী পরিমাণ। বিশেষ করে কাঁঠাল গাছ তো অনেক আছে, বাট হাজারি কাঁঠাল গাছে যে কী পরিমাণ কাঁঠাল থাকে নিজের চোখে দেখলেই বিশ্বাস করবেন, তার আগে বিশ্বাস করবেন না। এটা আমি শিওর, বাংলাদেশের অনেক জায়গায় এই কাঁঠাল গাছটা নাই, আর হাজারি কাঁঠাল গাছটা অন্য কোথাও নাই, আমাদের ব্রাহ্মণবাড়িতেই বেশি হয় এটা। আর যদি একটা গাছ থাকে বা চলে, আর কখনোই কিনা মানে কিনতে হয় না। প্লাস মহল্লা, যে মহল্লায় একটা গাছ আছে সেই মহল্লার কারো কাঁঠাল কিনতে হয় না। এই কাঁঠাল গাছে খাইয়েই সবাই শান্তিতে থাকতে পারে, কারো কিনতে হয় না, কারণ এই পরিমাণ কাঁঠাল থাকে গাছে যে খেয়েও আপনি শেষ করতে পারবেন না। পাবলিকে বিলে মানে দেওয়ার পরও কাঁঠাল থাকবে, শেষ পর্যন্ত পাবলিকে বলে ভাই আর কাঁঠাল দিয়েন না। ঠিক এই অবস্থায় এভাবে কাঁঠাল আসে। আপনি কয়টা কাঁঠাল খাবেন? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, দশটা, কয়টা খাবেন?